Ma আমাদের জীবনে যে এক গুরুত্বপূর্ণ মানুষ, আর তাকে নিয়েই গোটা একটা ছবি। শহরের এক পাঁচতারা হোটেলে হলো poster launch. আঠেরোই জুলাই এই শুভ মুক্তি Dear Ma ছবির। এই ছবির পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী। ছবিতে অভিনয় করেছেন jaya ahsan, চন্দন রায় সান্যাল, শাশ্বত চট্টোপাধ্যায়, অনুভা ফতেপুরিয়া এবং সোনালী বসু। এছাড়াও বং কানেকশন থেকে ক্রস কানেকশন, নিজের মিষ্টি হাসির জাদুতে একাধিকবার বাংলা দর্শকদের মন জয় করে নিয়েছেন সায়ন মুন্সী। প্রায় এক দশক পরে আবারও তাকে দেখা যাবে এই ছবিতে। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন বিক্রম ঘোষ।
এই ছবিটা খুব পার্সোনাল ছবি, শুধু আমার না অনেকের। আমি বলবো তোমাদেরও অনেক কিছু আইডেন্টিফাই করতে পারবে। আর মাঝে মধ্যে কি হয়, একটা ভালো গল্প পেলে এবং তৈরি হলে সেটা করার ভীষণ ইচ্ছে হয়, সেটার একটা আর্জ হয় করার। তো সেখান থেকে এই ছবিটা হওয়া। আর এবং আমার সাপোর্ট অভিক, অর্ঘ্য, সাক্ষ্য আর জয়া তো বটেই, মানে আমাকে শুধু শুটিংয়ের সময় না, তার আগে তিন মাস সময় দিয়েছে ওয়ার্কশপ করার জন্য বাচ্চাগুলো। It was an amazing amazing experience. মানুষ তো পরিবর্তনশীল, অ্যাটমসফিয়ারও পরিবর্তন। আগে দেখবে তুমি, আগে বৃষ্টি হতো, এখন একটু পিছিয়ে গেছে, শীতকাল পিছিয়ে গেছে, কম হয়, সব তো হয়, পরিবর্তন তো হবেই। কিন্তু তার মধ্যে আর্ট, তার পুজো আমাদের করতে হবে। Art has to be patronized. আমাদের একটা দায়িত্ব আছে দর্শক হিসেবে যে উৎসাহ দেওয়া আর্টিস্টদের। তো আমরা, আমাদের একটা কোলাবোরেটিভ আর্ট ফর্ম, তো আমরা যেটা চাই দর্শকরা আমাদের উৎসাহ দিন, আসুন ছবি দেখতে, ভালো লাগলে সবাইকে বলুন দেখতে। আর সেই সময়টা এসে গেছে, সেই সময়টা চলছে, ভালো ভালো ছবি চলছে।
সেটা ঘুরে ফিরে কোনো ক্লাবে চলে যায় এবং স্ক্রিপ্টটা হয়ে যায় ক্লাবের মেনু মেনু কার্ড। তো সেই জন্য এত বছর অপেক্ষা করতে হয়েছে। ও যদি সিরিয়াসলি খাওয়াটাকে একটু সরিয়ে রেখে শুধু কাজে মন দিত, তাহলে অনেক আগেই কাজ করতাম।
কাজের সময় এত ইমোশন টিমোশন নিয়ে ভাবি না, এবং সেরকম কোনো সত্যি কিছু হয় না, কাজ যেরকম চলে সেরমই চলে। আমার আলাদা করে তেমন কিছু মনে নেই, নিজের চরিত্রটা খুব ইন্টারেস্টিং এইটুকু মনে আছে। মার অর্থ কি বলি, মানে প্রত্যেকের কাছে তার মা যেরকম, আমার কাছে মা, এবং মা একজন মহিলা শক্তি বলা যেতে পারে, যেটা আমরা সভ্য জায়গায় দুর্গা মা বলি কেন, পাওয়ারফুল একজন মহিলার প্রতীক মা।
আলাদা অভিজ্ঞতা থাকে, এই ছবির অভিজ্ঞতাটা তাই। আমি যদি এই ছবির অভিজ্ঞতা জায়গা থেকে যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি যেটি আমি উল্লেখযোগ্য সেটি বলতে চাই যে আমি একটা দুর্দান্ত টিমের সঙ্গে কাজ করেছি। ইনফ্যাক্ট মানে বিশেষ করে টনি টনিদার যেই ইউনিট, এই প্রোডাকশন হাউসটার সঙ্গে কাজ করবার পর আসলে খুব অভ্যেস খারাপ হয়ে যায়। ওনারা এত প্যাম্পার করেন আর্টিস্টদেরকে, এত এত নার্চার করেন এবং সবকিছুই যেন চরিত্রটি সত্যিকারের চরিত্র হয়ে ওঠে। এবং আমি চেষ্টা করেছি এবং দুর্দান্ত কিছু গুণী অভিনেতাদের সঙ্গে, এখানে পদ্মাপ্রিয়া ছিল, এখানে চন্দন ছিল, শাশ্বত ছিল, এবং শিশু শিল্পী যারা রয়েছেন তাদেরকে আর শিশু শিল্পী বলবো না, তারা একেবারে এই ছবিতে পূর্ণাঙ্গ শিল্পী হয়ে উঠেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন তারা অসাধারণ অভিনয় করেছে। খুব হ্যাপি একটা জার্নি ছিল। অনুভাদি, যাদের কথা না বললেই নয়, এত ভালো তাদের সঙ্গে আমার কাজের এক্সপিরিয়েন্স, সেটা আসলে বলতে হয়। আমি নিজে অনেক কিছু শিখেছি। আমি টনিদার সঙ্গে কাজ করতে গিয়ে আমি শিখেছি অনেক ডিটেইল, অনেক সততা, কি করে সততা নিয়ে একটি কাজ করতে হয় সেটা আমি আবার নতুন করে দেখেছি এবং সেটা আমি শিখেছি, আমি শিখবার চেষ্টা করেছি। আর অবশ্যই
জয়াদি, এই ছবিতে তোমার ক্যারেক্টারটা কতটা এনজয় করছো?
এটা তো অনেকদিন আগে করেছি, এনজয় তো অবশ্যই করেছি। এনজয় না করে করলে তো ছবিটা ছবি হয়ে উঠতো না। এনজয় করেছি এবং চরিত্রটি চরিত্র হয়ে উঠতো না। ইনফ্যাক্ট আমি চেষ্টা করেছি, বাকিটা আপনারা বলবেন।
Dear Ma মানে মা মানে ইন অ্যান্ড ইয়াং। মার সাথে যখন একটা কোনো বাচ্চা তার বাবা থাকে, আর আমি হচ্ছি সেই বাবা, ডিয়ার মায়ের husband, love of the life বাবা। সো কিন্তু আমার চরিত্রটা ডিয়ার মাতে খুবই এমন একটা চরিত্র যেখানে I almost become the mother of the child, because the I sort of অনেক সময় হয় না, অনেক বাবারা হয় যারা অনেক সময় মায়ের রোলটা লাইফে প্লে করে, তো আমি সেই চরিত্রটা করেছি যেখানেও মায়ের রোলটা এই সিনেমায় আপনি আপনারা দেখেও খুব সারপ্রাইজ হবেন যে ক্যারেক্টারটা very unlike normal dads, normal father. So I am actually a father who is like a mother to the child.